আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা এখনো আমাদের লাইভে যুক্ত হননি, সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
ইন্ডিয়ারে টাকা পয়সা দেয়, এইটা ওইটা দেয়, আলম দেয়, খাওয়ায় না। তাইলে ইন্ডিয়ারে রাইন্দা রুইন্দা খাওয়া, এই যে দেশের থেকে কিছু পাঠাইলে ইন্ডিয়ায় সব খায়। তাহলে ইন্ডিয়ারে কইলে যাবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। চলে যাচ্ছি মালয়েশিয়া সিঙ্গাপুর থেকে। যাওয়ার আগে কিছু লিচি খাচ্ছি।
সবাই আমাদের লাইভে জয়েন করেন এবং সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের লাইভে জয়েন করেন এবং আমাদের লাইভের সাথে থাকুন। আমি মালয়েশিয়া যাওয়ার আগে কিছু লিচি খাচ্ছি, লিচিটা খেয়ে চলে যাব মালয়েশিয়া। যাই হোক, এটাকে বলা হয় কাঠলিচি আর কি।
আগে তো একটা মহিলা আছে, হ্যাঁ, বুড়ি।
সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যান। মালয়েশিয়া যাওয়ার আগে আসলে সবার সাথে লাইভে একটু কথাবার্তা বলে নেই। অসংখ্য ধন্যবাদ যারা আমাদের লাইভে যুক্ত হচ্ছেন। আর এই ফলটা হয়তো অনেকে চেনেন, এটাকে বলা হয় কাঠলিচি। আমরা বাংলাদেশি ভাষায় কাঠলিচি বলি, সিঙ্গাপুরিয়ানরা কি বলে জানি না, সেটা খাচ্ছি আর কি। আর যারা আমাদের লাইভটি এই মুহূর্তে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসলে আমি এই মুহূর্তে আছি হচ্ছে আপনার উডল্যান্ড চেক পয়েন্টের কাছাকাছি, মানে হচ্ছে উডল্যান্ড ওয়াটারফ্রন্ট পার্কে, এবং সমুদ্রের মাঝে অবস্থান করছি। আমার চতুর্পাশে হচ্ছে পানি আর পানি। যদি দেখেন এই পাশটাও পানি, এই পাশেও পানি, আর আমি হচ্ছি মাঝখানে। এই মাঝখানে আমি বসে আছি আর কি। সবাই আমাদের লাইভে জয়েন করেন, সবাইকে আহ্বান জানাচ্ছি। আসলে আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভ দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। যা লিচিগুলো অনেক স্বাদ, আমার কাছে খুব ভালো লাগে, যার জন্য আমি খাই আর কি। এটা খুব পছন্দের খাবার আমার। আর যাওয়ার আগে আমি আপনাদের একটা জিনিস দেখিয়ে যাই। এই পাশটা হচ্ছে সিঙ্গাপুর, আর এই পাশটা হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়া জোহর বারো। আর যার জন্য আমি আপনাদেরকে বলেছি যে আমি চলে চলে যাচ্ছি মালয়েশিয়াতে। আর এটা হচ্ছে মানে এই পানির ভিতরে একটি ব্রিজের মতো, আর সেই ব্রিজের মতো আমিও ভিতরে ঘুরতে আসছি। আর এই হচ্ছে মালয়েশিয়ার অংশ জোহর বারু, আর এটা হচ্ছে সিঙ্গাপুরের অংশ উডল্যান্ড ওয়াটারফ্রন্ট। এই ওয়াটার আসলে আসলে আমি এখানে এই ব্রিজে বসে আছি আর কি। আর মালয়েশিয়াকে খুব কাছ থেকে দেখছি। এই নদীটা পার হলেই কিন্তু আমি মালয়েশিয়া চলে যাব। আর অনেকে এখানে এক্সারসাইজ করছেন যারা সিঙ্গাপুরিয়ান আছেন। আপনারা হয়তো লাইভে দেখতে পাচ্ছেন অনেককেই। মালয়েশিয়া সিঙ্গাপুর থেকে আসলে কেমন দেখা যায়? আপনি যদি সিঙ্গাপুরের আশেপাশে যে মালয়েশিয়ার অংশগুলো পুরোটা সিঙ্গাপুরের মতোই দেখা যায়, আসলে খুব সুন্দর লাগে। বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি। মনে হয় বেশিক্ষণ বসে থাকতে পারবো না এখানে। যাকে তো সবাই ভালো থাকবেন। আসলে আমি একটু ব্যস্ত আছি, বৃষ্টির কারণে চলে যাচ্ছি। দেখা হবে আরেকবার। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।